ধরো আমি আমার মানুষ পাবেন না, আমি কি রোবট? আইপি কইলাম একবার, বারবার বারবার ফোন দেন, ফোন দিয়া বন আইত লাগছি। এ ভাই কই সময় না, টটরি বাইরে আন।
কেডা কাকু, কি হয়েছে কন?
মনো তোমার আব্বু কই, একটু ডাক দাও, কাজ আছে।
ও আব্বা বন দেখতেছে, আব্বা মানে ওই পাশে ঘুমায়। আব্বা আসো।
কি আমি আইতারছেন? আমার ফোন দিতে তো আমার জীবন শেষ। লন।
কোন দিক?
এদিকে এদিকে দেন।
আপনি এনে খারেন, মুই লই আই.
লের ফটো ধরতার না, খালি খাবা বইবি না। ওর বেটা খাবি। কই আন গরু বানছি আন।
গরু কই? এই
হ্যাঁ।
না বাইরে বাইরে যাচ্ছেন গরু। এ কত কি?
80,000 টাকা।
কি গরুর না আমের দাম?
দমে ফাইজলামি আরেন মোর ওই জীবিকা দাম গরুর।
দিমু কত বেচার দাম কন?
কত দেবেন? 40,000 দেন।
না অত বেশি করে যায়, 15 15।
ভাই মুই গরিব গেরা মানুষ, আমার কথা থাক মোর কথা থাক, আমি 30,000 টাকা দিয়েন।
না খেসা খেসা বাইরে গরু 30,000 হয় না।
না 30,000 না হলে দিম না। এ বাবা গরুর বান্ধে থিয়ে যা, বেচমু না, আর পরের বছর বেচমু।
বন বন আমার 30,000 দিলে হয়, যান 30,000 দিম আমারে। আচ্ছা ভাই, গরু কিন্তু আজকে আমার ঘরে থাকবে, কালকে সকালে বা বিকেল আমি এই টাকাটা দিয়ে নিয়ে যাবান। আবার বলছেন খাবার দাবার কম দেন, আমি মনে করি খাবার দাবার দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার মনে করি খাবার দিব, আমি চিন্তা করেন না। হ্যাঁ বাবা গরুটা বান্ধে থিয়ে আন, ওটা আগে টুকু দিয়ে চা পানি খাই কথা টথা কমান।
তাড়াতাড়ি আয়, বৃষ্টি মিষ্টি নামবে, গরুটা দেখতে লই। এ ভালো রে গরু দেখছো তো?
হ্যাঁ, গরু দেখছি, ভালো করে দেখছি।
আচ্ছা আয় ল, তাড়াতাড়ি যাই। ওরে দৌড়া বেটা, না নাকি
ওদিক না, ওদিক না, এদিক।
দূরায়
এই সামনে এদিক এদিক এদিক। এ ভাই কই বাইরেন, গরু নিমান গরু কই?
ও মেয়া বাইরান গরু নিমু।
আইছি ভাই, এদিকে আন। শোনেন শোনেন,
কি?
আমার 30,000 দিলে তো আপনার
হ্যাঁ।
30,000-এর বেশি যা দেয় এই আপনাদের রাখবেন, পরে আমার খাড়া আমার বুঝাই দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
এখন আন।
38, 39, 40। এলন ভাই আমের 40,000 টাকা আমি যা কইছেন এই দিছি, আর গুনেলাম, আর গরু আমার পছন্দ হয়েছে।
এলেন ভাই আমের টাকা। আরে আমের টাকা নেবেন না মেয়ে।
এ কিটটা তোর এই কিটটা দেয়
আরে কিছু না, সমস্যা নাই কোনো।
না, কিটটা দান কওয়া লাগবে আমার কোরবানির গরুর টাকা। কিটটা এ ভাই কিটটা কন দি
ঘটনা হয়েছে, হে কালকে সকালে আইয়া গরু দেখা দাম দর হরিয়া 30,000 টাকা কিনছে। আজকে আমের লই আইয়া 40,000 টাকা বেচছে আমের দ্বারে। এই 10,000 টাকা পায় না সেইটা।
শালার ভাই দালালি হার।
কি ভাই হার মারেন কে?
তাই শুনেন, ও আমার আপন ছোট ভাই, আরে আমি সকালবেলা পাঠাইছি যে যাইয়ে গরুটা দেখতে আর দামদার হরিয়া আমের দ্বারে 30,000 টাকা দামদার হরিয়া ও আমার বাড়ি যাই কয় কি 40,000 টাকা। এখন আম্মে কন আরে কি হরা লাগে, ও আমার ছোট ভাই, এখন ওরে কি হরা লাগে আম্মে কন।
শালা শালা মার মার।
ভাই লাগে দালালি আরো বড় আজকে বাড়ি যাই লই। এ ভাই আমি গরু দেখেন, এ দেন ভাই খুলে দেন, আবার রাস্তায় সবাই জিগেই বেন দাম। তাহলে ইয়ে।